হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে যে নাটকটা নিয়ে রিভিউ করতে যাচ্ছি, নাটকটার নাম হলো megher brishty। তো আপনার megher brishty লিখে সার্চ দিলে ইউটিউবে পেয়ে যাবেন ইজিলি। তো নাটকটা এইরকম যে আপনার কিছুটা রোমান্টিক আবার কিছুটা স্যাড। তো এই ধরনের natok যারা পছন্দ করেন বা এই ধরনের natok যারা দেখতে ভালোবাসেন, I hope নাটকটা আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। তো নাটকে অভিনয় করছেন আপনার jovan এবং niha। তো তাদের দুইজনের অভিনয় দুর্দান্ত ছিল এবং আসলেই তারা দুর্দান্ত অভিনয় করছে। এবং নাটকের গল্প নিয়ে যদি বলতে হয়, নাটকের গল্পটা এক কথায় অসাধারণ একটা গল্প ছিল। মানে সব দিক থেকে আপনার একটা মনে করেন এঙ্গেজিং একটা বিষয় ছিল যে আপনি নাটকটা দেখার সময় আপনার এদিক ওদিক চোখ যাবে না, পুরো নাটকটা আপনি দেখতে থাকবেন এবং বোরিং হবেন না। তো আমরা বেশি কথা না বলে নাটকের ভিতরে চলে যাই। তো নাটকটার গল্পটা কিছুটা এইরকম যে জোবানকে তার মা অনেক মেয়ে দেখায়, কিন্তু তার কোনো মেয়ে পছন্দ হয় না। বাট মানে নিহার একটা পিকচার তাকে দেখানোর পরে নেহাকে তার ভালো লেগে যায়, কিন্তু এখানে নেহা কিন্তু তারে পছন্দ করে না। এখন জোবানের টার্গেট হলো যে যেভাবে হোক তিনি নেহাকে বিয়া করবেন এবং তাকে রাজি করাতে হবে। এখন যা যা করা দরকার jovan তাকে ইমপ্রেস করার জন্য তাই করতেছিল। তো এখন একটা সময় niha জোবানরে বলল যে আচ্ছা চলো, আমার দাদি আছে গ্রামের বাড়ি, আমি গ্রামের বাড়ি যেতে হবে। তো গ্রামের বাড়ি আমার দাদি যদি তোমার পছন্দ করে তাহলে আমি তোমার 100% বিয়া করব। তো jovan তার কথা মতো তার সাথে গেল, ঘুরলো ফিরলো, অনেক কিছু করলো। দেন তার দাদির কিন্তু পছন্দ হয়ে গেছে জোবানকে। jovan তাদের সকলের মন জয় করে ফেলছে। তো সকলের মন জয় করে ফেলার পর তারা দুইজন আবার ব্যাক করছেন এবং জোবানকে niha বলছে যে আচ্ছা তোমার সাথে আমি বিয়া করব, আমার দাদি যখন রাজি, সবাই যখন রাজি। দেন মনে করেন এখানে মানে সুন্দর একটা কেমিস্ট্রি বিল্ড আপ হয়েছে। তো একটা সময় দেখা যায় কি জোবানের সাথে niha দেখা করতে আসবে। নিহার মা জোবানের সাথে দেখা করতে আসতেছিল, তখন niha একটা ফুল কেনার জন্য গাড়ি থেকে নামছে। তো ওই সময় আর একটা গাড়ি আসে, তাকে ধাক্কা মারে দেয়। মনে করেন তিনি মনে করেন পুরো একটা বিচ্ছিরি একটা অবস্থা হয়ে যায়, তিনি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেন niha। তো তাকে হসপিটালে নিয়ে যায় নিহার মা, নিহার বাবা। তো এই খবর jovan শোনার পর তিনি হসপিটালে আসে এবং আইসা দেখে যে তিনি আসলে ডেড হয়ে যান, তিনি মারা যান। তো জিনিসটা আসলে খুবই দুঃখজনক একটা স্যাড। আসলে আমি যখন আমরা দেখছি জিনিসটা খুবই কষ্ট লাগছে শেষের দিকে, যে এইভাবে নায়িকা মারা যাবে এটা কেউ এক্সপেক্ট করে নাই। তো আশা করি নাটকটা আসলে অসাধারণ natok, আপনারা বুঝতে পারতেছেন। কারণ প্রথম দিকের যে সিনগুলো ছিল আসলে অনেক রোমান্টিক এবং অনেক ফানি মোমেন্ট, দেখলে আসলে ভালো লাগে। এবং শেষের যে সিনটা আসলে মারাত্মক ছিল। হ্যাঁ, মানে একটা ছেলে একটা মেয়ের সাথে কিভাবে রিলেশনে না যায়, কিভাবে তারা এঙ্গেজ না হয়ে বিবাহ না করেও এতটা মায়া থাকতে পারে একটা ছেলে একটা মেয়ের উপরে, এটা নাটকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আশা করি আপনারা নাটকটা দেখবেন এবং আমার নিজের কিছু ব্যক্তিগত কাজের কারণে আমার অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। তো I hope এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এটাই। আর আপনারা যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে জোবানের ভক্ত কে কে। তো বাই বাই, আল্লাহ হাফেজ।